এই এটা এমনি কোনো উপলক্ষ ছাড়া।
আরে ভিডিও করে না সেই জন্য।
হ্যাঁ, ওই মেন হচ্ছে কি বলতো, তোমাকে একটু দেখিয়ে দিই।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel A M blog. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো যে যেখানে আছো ভালো থাকো, সুস্থ থাকো। আর নতুন আর একটা ব্লগ নিয়ে চলে আসলাম। দেখো, তো আমি এখন সকাল সকাল বুঝতে পারছো এখন স্কুলে আছি, দুষ্টুর স্কুলে, আর সেখান থেকেই আজকে ব্লগটা শুরু করেছি। তো দেখো, এরা বলছে যে ব্লগটা শুরু করেছি মানে এদের দেখাচ্ছি যখন, বলছে একটুখানি মুখটা কালো লাগছে, একটু পরিষ্কার হবে না? তো আমি বলছি যে দেখো এটা তো পরিষ্কারই আছে, এর থেকে আর কত পরিষ্কার হবে আর কি। যাই হোক, এই নিয়ে আমরা একটু হাসাহাসি করছিলাম, এই ব্লগ ভিডিও নিয়ে আর কি বলছিলাম আর হাসাহাসি করছিলাম। যাই হোক, আজকে স্কুলে এসেছি প্রোগ্রামের জন্য। তো দেখো বন্ধুরা, আজকে সকালবেলায় দুষ্টু স্কুলে হচ্ছে প্রোগ্রাম, সাংস্কৃতিক অনুষ্ঠান। তো এই এক সপ্তাহ বলতে পারো স্টুডেন্ট উইক চলছিল। তো এটা প্রতিটা স্কুলেই চলছিল আর কি, দু তারিখ থেকে আট তারিখ পর্যন্ত। তো সেখানে স্কুলের স্টুডেন্টদের অনেক কিছুই শেখানো হয়েছে, হাত হাতের কাজ থেকে শুরু করে, তো মানে এদের হচ্ছে সামাজিক শিক্ষা যাকে যাকে বলে, গাছ লাগাও প্রাণ বাঁচাও, যাই হোক এরকম টাইপেরই অনেক রকম, কোথায় মলমূত্র ত্যাগ করতে হয়, এই সমস্ত টাইপের শিক্ষা অনেক কিছুই এদের দেওয়া হয়েছে স্কুল থেকে। তো তারা এই যে এই যারা যারা স্কুলে মানে উপস্থিত ছিল এই কয়দিন ধরে, তো তাদের আঁকা থেকে শুরু করে গান থেকে তো সমস্ত কিছুই স্কুলে করানো হয়েছে। তো লাস্ট দিন এই প্রোগ্রামটার আয়োজন করা হয়েছে। তো তাই জন্য এখানে স্কুলে সকালবেলাতে সবাই উপস্থিত হয়েছে আর খুব সুন্দরভাবে অনুষ্ঠানটা করা হয়েছে। তো এক একটা বাচ্চার এক এক রকম প্রতিভা এখানে দেখানো হয়েছে মানে এই অনুষ্ঠানের মাধ্যমে। তো চলো তোমাদেরও কাছে শেয়ার করছি, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, এখানে ছোট ছোট বাচ্চারা কি সুন্দর নাচ করেছে, কেউ গান কেউ আবৃত্তি, তো খুব সুন্দর মানে অনুষ্ঠানটা হয়েছে। আর তারপরে কি যেই নাচটা যে করছে তার যে গানটা যে তোমাদের কাছে শোনাবো সেটাও পারবো না, কারণ কপিরাইট দেবে। তো তাই জন্যই গানটার সাথে মানে আমি তোমাদের নাচটাই শুধু দেখাচ্ছি, গানটা আর শোনাতে পারছি না আর কি। এই জন্য হয়তো তোমাদের ভালো লাগবে না শুনতে, মানে দেখতে। তো যাই হোক, আর দুষ্টুকে আমি প্রতি মানে কবিতা যে আবৃত্তি করে তাতে আমি নাম দেওয়ানোর চেষ্টা করেছিলাম। ওকে একটা কবিতা ও সুন্দর পারে বলতে, সেটাও আমি ওকে শিখিয়েও দিয়েছিলাম। যখন আন্টিরা ওকে জিজ্ঞেস করেছিল ট্রায়ালের সময়তে, তখন ও কবিতায় মানে লেখকের নামটা ভুলে গেছিলো, তাই জন্য ওকে বাদ দেওয়া হয়েছে। তো আমাকে বড় আন্টি ডেকে বললো যে এবছর মানে এবারে ওকে নাম নেওয়া হয়নি, ওকে বাড়িতে ভালো করে প্র্যাকটিস করিয়ে সামনে এবার আবার অনুষ্ঠান হবে তখন তার নামটা দেওয়াবো। তো ওকে বলেছি সুন্দর করে প্র্যাকটিস করতে, নিশ্চয়ই পরের বারে আবার যখন হবে তখন আন্টিরা বলবে, তখন ও কবিতা বলবে আর কি। তো তখন তোমাদের আমি আবার দেখাতে পারবো দুষ্টুর বলা কবিতাগুলো, কবিতাটা আর কি। তো চলো একের পর এক সব কিছুই হচ্ছে তোমাদের কাছে শেয়ার করছি। তো দেখো লাস্ট পর্যন্ত ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর ভিডিও লাস্টে একটা চমক তোমাদের কাছে আছে, তো সেটা স্কুল থেকে বাড়ি যাব, বাড়িতে গিয়েই তোমাদের কাছে দেখাতে পারবো আর কি। তো চলো দেখতে থাকো, তাই জন্য লাস্ট পর্যন্ত। এই অনুষ্ঠানে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়, যারা স্কুলে মানে উপস্থিতি হার বেশি থাকে, তো তাদেরই এই মানে প্রাইজ দেওয়া হয়। তো সেটাই এখন দেওয়া হচ্ছে।
আমলকি বন কাঁপে যেন তার বুক করে টুরু টুরু। ফেলছে খবর পাতা খসানোর সময় হয়েছে শুরু। ইমলির ডালে কড়ি পড়ে এলো, টগর ফুটিল মেলা। মালতী লতায় খোঁজ নিয়ে যায় বৌমা কি তুই গেলা।
তোমরা কুঞ্জ সাজাও গো আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তো এই গানটারই নাচ এখানে করছিল। এই বাচ্চা মেয়েটা খুব সুন্দর নেচেছে।
শুধু মনে মোর জেগে আছে ওই নয়নের তারা, তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা, তোমায় কোথায় দেখেছি যেন কোন স্বপ্নের পাড়া। তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা, তুমি কথা কইও না, তুমি চেয়ে চলে যাও এই চাঁদের আলোতে, তুমি হেসে গলে যাও, তুমি কথা কইও না, তুমি চেয়ে চলে যাও এই চাঁদের আলোতে, তুমি হেসে গলে যাও। আমি ঘুমের ঘোরে আখির প্রাণে চেয়ে থাকি মধুর প্রাণে, তোমার আখির মতো দুটি তারা ঢালু কিরণ ধারা, তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা, তোমায় কোথায় দেখেছি যেন কোন স্বপ্নের পাড়া, তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা। Thank you. সেনের লেখা স্বাধীনতার সুখ। বাবুই পাখিরে ডাকি বলেছে সরাই, কুড়ে ঘরে ঠিকই করো শিল্পের বড়াই, আমি থাকি মহা সুখে অট্টালিকা ঘরে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টির ঝড়ে। বাবুই হাসিয়া কয় সন্দেহ কি তা, কষ্ট পাই তবু থাকি নিজেরও বাসা, পাকা হোক তবু ভাই পরেরও বাসা, নিজে হাতে গড়া মোর কাঁচা ঘর হাসা। নমস্কার।
তো দেখো বন্ধুরা, এবার চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে দেখো কি কাজ হচ্ছে, যেটা তোমাদের আমি বলেছিলাম একটা চমক। চমকটা আসলে তোমাদের হবে কিনা জানি না, আসলে চমকটা হচ্ছে আমার। তার কারণ দেখো এখানে কি তৈরি হচ্ছে, দেখলে এখন বুঝতে পারবে না, যদিও বা এখনও কাজ চলছে, পুরো কাজ এখনও কমপ্লিট হয়নি। তো তবুও তোমাদের আমি দেখাচ্ছি প্রথম থেকে যে কাজটা কি হচ্ছে, আর লাস্টে গিয়ে পুরো কাজটা তোমরা দেখতে পাবে যে জিনিসটা কি হচ্ছে। আর যারা বোঝা তারা অবশ্যই বুঝতে পারবে যে এই জিনিসটা কি মানে তৈরি করা হচ্ছে বলতে পারো। তো চলো কাজটা হচ্ছে, তোমরা দেখো, এটাই তোমাদের কাছে চমক ছিল।
তো দেখো বন্ধুরা, আমি এখানে এবার তোমাদের কিছু গাছ দেখাতে এসেছি। এই যে গাছটাতে তোমরা আগেই দেখেছো, ফুলগুলো কিন্তু আগের থেকে অনেকটা শুকিয়ে শুকিয়ে এসেছে আর কি। তো আর এখানে দেখো সেদিনকে যে গাছটা এনেছিলাম হলুদ রঙের কি বলে চন্দ্রমল্লিকা, তো এবার একটাতে ফুল ফুটেছে আর এগুলো কড়ি হয়ে আছে, জানি না গাছটা বাঁচবে কি না। আর তারপরে আবার এই তারা তারা গাঁদা ফুলটা এনেছিলাম। তো প্রথমে যখন ফুটছে তখন অরেঞ্জ কালার হচ্ছে, তারপরে লাল লাল হয়ে যাচ্ছে আর কি। আর এই লাল ফুল গাছটাও তোমাদের আমি দেখিয়েছিলাম যখন লাগিয়েছিলাম, খুব সুন্দর ফুল ফুটেছে। আর তারপর দেখো বেগুন গাছেও ফুল এসেছে, আর আবার নতুন করে লঙ্কাও ধরেছে গাছে। তো এই গাছগুলোকে একটা ব্যবস্থা করব। আর বুঝতে পারছো এই যে গাঁদা গাছটা, সেটাও কিন্তু বেঁচে গেছে।
তো বন্ধুরা দেখো আমাদের এই স্ট্রাকচারটা তৈরি হয়েছে আপাতত এখন পর্যন্ত, তারপরে বাদবাকি ধাপগুলো হবে। তো তোমরা এখন দেখে হয়তো বুঝতে পারছো না জিনিসটা কি হবে। যাই হোক, এবার আস্তে আস্তে তোমরা দেখতে থাকো, দেখলে বুঝতে পারবে যে জিনিসটা কি হবে। সারাদিন আর সেরকম কোনো তোমাদের কাছে কিছু শেয়ার করা হয়নি এই সিঁড়ির চক্করে, কারণ এই জায়গাটা কাজ হচ্ছে এখানটা, তো যত মানে সব নোংরা হয়ে গেছে, তাই জন্য রান্না বান্না সেরকম কিছুই তোমাদের দেখানো হয়নি। আর ওরও দেখো শরীরটা খারাপ, জ্বর হয়েছে, সেই জ্বর নিয়েই কাজ করছে। তো চলো বন্ধুরা পুরো সিঁড়িটা হয়ে যাক। ঘরের অবস্থাও সেরকম একটা ভালো না, গোছানো দেখো বিছানা টিছানা সব গুছানো ছিল, দুষ্টু এসে মানে শুয়ে গড়িয়ে একদম পুরো কুচকে দিয়েছে আর কি। আর এখানে মামার যন্ত্রপাতিগুলো সব রেখেছে ঘরে। এই এই জায়গাটা যে নোংরা হচ্ছে এইমাত্র পরিষ্কার করলো, তো সেটাই বারবার ঘর নোংরা হচ্ছে, তা একবারে পরিষ্কার করব, কাজটা হয়ে যাক। তো সেটা তো একদিনে হবে না বলো,
না, কালকেও লাগবে।
কালকে দিনটা লাগবে, কালকে হবে না তো পরের দিন লাগবে,
কালকে হবে বাবা, কালকে।
কালকের দিনটা হয়তো লাগবে, তো তারপরে পুরো কমপ্লিট হবে। তো চলো।